হরে কৃষ্ণা। আজ পাঁচই এপ্রিল পাপমোচনী একাদশী।
পাপমোচনী একাদশী। তো এই বছরের শেষ একাদশী পালন আজ। তো অবশ্যই আমি আশা করি আপনারা একাদশী পালন করেছেন এবং এই একাদশী পালনে পূর্বের সব পাপ নাশ হয়। তাই যারা আগের পাপ মুক্ত করতে চান তারা অবশ্যই আশা করি এই একাদশী করেছেন এবং আরও সবাই করেছেন। তো একাদশীর মাহাত্ম্যটি আপনারা শ্রবণ করুন।
হরে কৃষ্ণা। আমি এখন পাপমোচনী একাদশীর মাহাত্ম্যটি পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন। এই একাদশী সকল সুখের আধার, সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময়, সমস্ত পাপ থেকে নিস্তার বা পাপমোচন করে বলে এই পবিত্র পবিত্র একাদশী তিথি পাপমোচনী নামে প্রসিদ্ধ। রাজা মান্ধাতা একবার লোমশ মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন। তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি, আপনি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন। প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বৎসর ধরে তপস্যা করতেন। একসময় মেধাবী নামে এক ঋষিকুমার সেখানে তপস্যা করছিলেন। মঞ্জুঘোষা নামে এক সুন্দরী অপ্সরা তাকে বশীভূত করতে চাইলে ঋষি কিন্তু ঋষি অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো। বীণা বাজিয়ে মধুর স্বরে সে গান করত। একদিন মঞ্জুঘোষা মেধাবীকে দেখে কামবাণে পীড়িতা হয়ে পড়ে। এদিকে ঋষি মেধাবী অপ্সরার অনু অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন। তখন সেই অপ্সরা মুনিকে নানাভাব নানা হাবভাব ও কটাক্ষ দ্বারা বশীভূত করে। ক্রমে কামপর কামপরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্যা দেবকে বিস্মিত হন আরাধ্য দেবকে বিস্মিত হন। এইভাবে অপ্সরার সাথে কামক্রীড়ার মুনির বহু বছর অতিক্রান্ত হলো। মুনির আচার ভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল। একদিন মঞ্জুঘোষা দেবী মেধাবীকে মেধাবী মুনি মুনিকে বলতে লাগলো, হে প্রভু, এখন আমাকে নিজে গৃহ নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন। কিন্তু মেধাবী বললেন, হে সুন্দরী, তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছো, প্রাতঃকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও। মুনির কথা শুনে অভিশাপ অভিশাপ ভয়ে সেই অপ্সরা আরও কয়েক বছর তার সাথে বাস করলো। এইভাবে বহু বছর, বছরটা ছিল পঞ্চান্ন বছর নয় মাস সাত সাত দিন অতিবাহিত হলো। দীর্ঘকাল অপ্সরা সহবাসে সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হলো। মঞ্জুঘোষা পুনরায় নিজ স্থানে গমন গমনের প্রার্থনা জানালে মুনি বললেন, এখন প্রাতঃকালে যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখান থেকে এখানে থাকো। মুনির কথা শুনে ঈর্ষিত হেসে মঞ্জুঘোষা তাকে বলল, হে মুনিবর, আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন। তাই এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে। মুনি তখন মঞ্জুঘোষের প্রতি ক্রোশ পরবশ হয়ে বললেন, রে পাপিষ্ঠা দুরাচারী, তপস্যার ক্ষয়কারিণী, তোমাকে ধিক, তুমি পিশাচী হও। তোমার সাপ মেধাবীর সাপে মেধাবীর সাপে অপ্সরার শরীর বিরূপ বিরূপ প্রাপ্ত হলো। তখন সে অব অবনত মস্তকে মুনির কাছে শাপমোচনের উপায় জিজ্ঞাসা করল। মেধাবী বললেন, হে সুন্দরী, চৈত্র মাসের কৃষ্ণপক্ষের পাপমোচনী একাদশী সর্বপ্রা পাপ ক্ষয়কারিণী। সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে। পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন, হে পিতা, এক অপ্সরার সঙ্গদোষে আমি মহাপাপ করেছি, এর প্রায়শ্চিত্ত কী তা কৃপা করে আমায় বলুন। উত্তরে চ্যবন মুনি বললেন, চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপমোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে। পিতার উপদেশে শুনে মেধাবী সেই ব্রত ভক্তিভরে পালন করল, তার সমস্ত পাপ দূর হলো। পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন। মঞ্জুঘোষও ওই ব্রত পালনের ফলে পিশাচত্ব থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল। হে মহারাজ, যারা পাপমোচনী একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয়। এই ব্রত কথা পাঠ ও শ্রবণ শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয়। হরে কৃষ্ণা, জয় রাধে।
তো কীভাবে মুনি পঞ্চান্ন বছর ন মাস সাত দিন কাটিয়েছিলেন মুনি সেটা নিজেই জানতে পারেনি। তো ওনারা পাপ থেকে বিরত হওয়ার জন্য এই একাদশী করেছিলেন, চৈত্র মাসে একাদশী করেছিলেন, পাপমোচনী একাদশী, কৃষ্ণপক্ষের একাদশী। তো অবশ্যই আপনারা একাদশী করবেন, সমস্ত এর দ্বারা সমস্ত পাপ থেকে বিনষ্ট হতে পারবেন।
তো দেখলেন ওনারা একাদশী করে পূর্বের পাপ নাশ করেছে। তো আপনারা অবশ্যই একাদশী করবেন। একাদশী করলে সমস্ত পাপ থেকে বিরত হওয়া যায়। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেবী তাম নমামি হরিপ্রিয়ে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে হরে। তো আজ গোপাল সোনাকে আমি এইভাবে সাজিয়েছি। আর দেখুন আমি গোপাল সোনার কাছে কী কী সেবা দিয়েছিলাম। তো একাদশীর দিন অধিক পরিমাণে কৃষ্ণ নাম করুন, কৃষ্ণের নিকট বাস করুন। হরে কৃষ্ণা। আর সকলকে প্রসাদ বিতরণ করে সেবা করুন। অবশ্যই পঞ্চশস্য বর্জন করবেন একাদশীর দিন। হরে কৃষ্ণা। তো একাদশী আমি গোপাল সোনাকে কী কী সেবা দিয়েছি। তো বছরের নতুন জিনিস আম, আমি গোপাল সোনাকে আম দিয়েছিলাম আজকে। আর দিয়েছিলাম গরম দুধ, আর দিয়েছিলাম গরম দুধ, আর দিয়েছিলাম গোপাল সোনার সব সময়ের পছন্দের মাখন, ছানা, ক্ষীর এইসব। তো আর দিয়েছিলাম কিছু ফল। তো আপনারাও গোপাল সোনার সেবা করুন, যতটুকু সামর্থ্য গোপাল সোনাকে ততটুকুই দিন। গোপাল সোনার সামান্যতেই গোপাল সোনা আমাদের খুশি। আমার গোপাল সোনা তো আমার গোপাল সোনা তাতেই খুশি। তো আপনারা বলবেন কমেন্ট করে আমার গোপাল সোনাকে আজকে কেমন লাগছে, কত মিষ্টি লাগছে না আমার গোপাল সোনাকে। আর কাল ঠিক সময় একাদশীর পালন করবেন, কারণ একাদশী করাটা যতটা দরকার একাদশী পালনটাও ঠিক ততটাই প্রয়োজন, ঠিক সময়। তো ঠিক সময় আপনারা একাদশী পালনটা করবেন। হরে কৃষ্ণা, জয় রাধে। তো হরি বল। তো অবশ্যই সকলে একাদশী পালন করুন এবং সকলকে করার জন্য উৎসাহিত করুন এবং পঞ্চরবিশস্য বর্জন করবেন। হরি বল। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe.
আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণা। সকল ভক্তের চরণে আমার কোটি কোটি প্রণাম। হরে কৃষ্ণা, জয় রাধে, হরে বল। হরে কৃষ্ণা, হরে কৃষ্ণ।